SSC পরীক্ষার রেজাল্ট 2024 কীভাবে মোবাইল দিয়ে চেক করবে। তো এসএসসি রেজাল্ট মোবাইল দিয়ে চেক করার জন্য প্রথমত তোমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। দেন এখানে এসে সার্চ করতে হবে SSC result 2024 TECHNODIPU Techno Dipu. So search করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবে যে SSC result 2024 with full marksheet, SSC result check 2024। তো এখানে SSC result 2024 with full marksheet এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসবে। দেন এখান থেকে তোমাদেরকে যে কাজটি করতে হবে, একদম নিচে চলে যাবে। সো এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি রেজাল্ট কীভাবে দেখবো 2024, তার নিচে এই লিঙ্কটি দেখতে পাবে। এই লিঙ্কে জাস্ট ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে নেম অফ এক্সামিনেশন, তো এখান থেকে সিলেক্ট করতে হবে এসএসসি। দেন এখান থেকে ইয়ার সিলেক্ট করতে হবে 2024। দেন এখান থেকে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, তুমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছো, এক্সাম্পল ঢাকা বোর্ড। তো এখানে টাইপ অফ রেজাল্ট, তো এখানে সিলেক্ট করতে হবে ইন্ডিভিজুয়াল। তারপর এখানে তোমাদের সামনে আরও কয়েকটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ যে রোল নাম্বার, অবশ্যই তোমার পরীক্ষার রোল নাম্বারটা এখানে দিতে হবে। তোমার পরীক্ষার রোল নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে অবশ্যই তোমার পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। সো এবার এখানে দেখতে পাবে যে একটা ইমেজের উপরে সিকিউরিটি কি দেওয়া রয়েছে বা 4 ডিজিটের একটি কোড দেওয়া রয়েছে। তো এই কোডটি এখানে টাইপ করতে হবে, ঠিক আছে, টাইপ করে লিখতে হবে। এখানে রয়েছে 7069। তো এখানে এক এক সময় এক এক রকম দেখাতে পারে। তো এখানে যেটা দেখায় সেটা এখানে তোমাদেরকে লিখতে হবে। সেখানে ভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু তোমার রেজাল্টটা কিন্তু মার্কশিট সহকারে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।